আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বাজার থেকে পুঁটি মাছ দারকিনে মাছ দুইটা মিশেল করে নিয়ে আইছে। পুঁটি মাছ দিয়ে দারকিনে মাছ দিয়ে নতুন আলু দিয়ে আমি চচ্চড়ি বানাবো। তো এখন আমি কুইডা নেই। এই যে মাছগুলা এখন আমি কুইডা নেই।
তো বন্ধুরা, মাছ কিন্তু আপনার খাইতে সেই স্বাদ এটা, কিন্তু করতে হে মজা, তাই না দাদা?
ঘাইমা গেলাম,
তার মানে এই ছোটো মাছ আপনার করতে মেলা টাইম লাগে। দেখেন আবেদা প্রায় আধা ঘন্টা ধরে করতেছে, এদের শেষই করার নাই যে এখানে এডি করছে আর ওডি রয়েছে। তাড়াতাড়ি করো, নরম হয়েছে কি?
নরম হয়েছে কতটি,
দিনে নরম হয়েছে না নিও না, নে কুরকারি দাও। পুঁটি মাছ আছে, দারকিনা মাছ আছে, চান্দা আছে।
চান্দা আছে।
আপনার পুঁটি মাছের চরচড়িটা বেশি ভালো লাগে, দারকিনা মাছ দিয়ে পুঁটি মাছ দিয়ে, মানে বারো মিশাল আর কি এটা। তো নতুন আলু আনছি বাজার থেকে, তো আজকে চরচড়ি রান্না হবে।
মেলাখেন ভইরে মাছগুনা কুটা উঠলো। এখন আমি মাছগুনা ধুইয়া নেই। দেহ মাছ কুটতে কুটতে ঘাইমে গেছি। মাছ ধোয়া হয়েছে। এখন আমি চুলার পরে এলাম নতুন আলু পেঁয়াজ মরিচ কাইটে নিব। এই দেখো কি সুন্দর নতুন আলু, এনে আমি এখন কুইটে নেব। এই দেখো ছোট্ট ছোট্ট আলু, খেতে স্বাদ লাগে।
আজকে গরম আপনার বেশি, মানে রান্না বান্না কষ্ট হয়েছে। আবেদার পেঁয়াজ মরিচ করা শেষ, এনে যে আলু বুজুরি কাটাইছে।
আলু কুটা হয়েছে, এখন আমি ধুয়ে নেই। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব। মাছ কষাইবে নিগে আমি মাছের মধ্যে মশলা দিয়ে দিব। হলুদ, রাঁধুনি সস, লবণ, কাঁচামরিচ। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিব। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা লাল লাল হলে মাছটা দিয়ে দিব। পেঁয়াজ লাল হচ্ছে, এখন আমি মাছগুলো সম্বাদ দিব। বেশি নাড়া দিলে আইলে দেবো। মাছ কষানো পানি গিয়ে অল্প পানি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে একদম বলার বাইরে গরম, সেই গরম মানে প্রচণ্ড গরম হইতেছে, ছাড়ছে আর কি সারাটা দিনই 40-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
দেহি মাছগুলা কষানো হলো না নাই হইছে, মাছগুলা কষানো হয়েছে। এখন আমি আলু দিয়ে দিব। চুচুরি রান্না করলে একবারে পানি দেন লাগে, দ্বিতীয়বার পানি দিলে আইলে যায়। আমি এই যে একবারে দিছি, দেখো কি সুন্দর হয়েছে।
চরচড়ি রান্না হইলো নাকি আবার?
ও নাই,
তো পানি আছেই, পানি আপনার জাল পাততে পারতে শেষ করা লাগবো, তাহলে আপনার চুরচুরি হবো।
পানি আছে।
এমনি তরকারি রাঁধতে আপনার টাইম কম লাগে, কিন্তু এই চুরচুরি রান্না করতে টাইম বেশি লাগে। আপনার পানি তেমন থাকা যাবে না, পানি থাকলে স্বাদ লাগবে না। এই দেখেন ছোট ছোট মাছ দিয়ে চুরচুরি রান্না।
মাছের চচ্চড়ি রান্না হয়ে গেছে, এখন আমি ঘরে নেব। এই দেখো কি সুন্দর হয়েছে, একটু পানিও নেই, একেবারে শুকনা। এখন আমি ঘরে নেই।
তো প্রিয় দর্শক, আমাদের রান্না বান্না হয়ে গেছে, তো এখন আমরা খাবো। তো অনেক সুন্দর করে আজকে রান্না হচ্ছে। হাত দিয়ে নই, বিসমিল্লাহ, পানি খায় নাই।
হাত ধুছি আমি।
আবেদ আগে হাত দিছে। তো এই যে আপনার পুঁটি মাছের চচ্চড়ি নতুন আলু দিয়ে সুন্দর একটা রেসিপি খাই, বিসমিল্লাহ। কিরকম হয়েছে আপনার?
এক নম্বর।
এক নাম্বার, অনেক সুন্দর হয়েছে।
দাঁড় কিনা
যার কেনা মাছে পুঁটি মাছে আপনার পেঁয়াজ মাছ কাটে দিয়ে দুইটা তিনটা আলু দিয়ে একদম খালি চচ্চড়ি করো, মজাটাই আলাদা। আমাদের খাই পারবা না তো তুমি, করে না খেলে একবারে জাল পার ফেলেছি। কাঁচামচ গুনা ভালো আছে না?
জাল হয় না।
আর আজকে আঙ্গুনে হেরম গরম, মানে খুবই গরম বলার বাইরে। আপনার কালকে থেকে আজকে একটু বেশি হয়েছে মনে হয়, আপনার বৃষ্টি হইব। তুমি তো খাইয়া গেছো না।
ভালোই লাগলো তরকারি দিলাম না,
স্বাদ হয়েছে ভালো, ছোট মাছ হিসাবে।
আলু দেখে স্বাদ হচ্ছে।
নতুন আলু যে,
বাগুন দিয়ে রান্না ফিরে তো স্বাদ হতো না।
নতুন আলু দেখে স্বাদ হয়েছে ভালো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে লিখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।